নমস্কার আবার চলে এলাম রবিবারের ঠিক সকাল দশটায় হ্যাঁ তবে আজ কোনো ভৌতিক গল্প নয় আজ চলে আসলাম এমন একটি গল্প নিয়ে যা সম্পূর্ণটি শুনে আপনারা শিহরিত হবেন একদম ঠিক এই বর্তমান সময়ের সামাজিক অবক্ষয়ের একটি মর্মান্তিক ঘটনা নিয়ে প্রত্যেকের কাছেই অনুরোধ রইল পুরো গল্পটা শুনুন এবং আপনারা একবার অন্তত ভাবুন আমরা কোথায় আছি কোন সমাজে কোন মানবিকতার সাথে আমরা পরস্পর পরস্পরের পাশে আছি একবার ভাবুন এবং গল্পটা শুনুন গল্পটি লিখেছেন কোহেলি বিশ্বাস লেখককে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে এক প্রীতি ও শুভেচ্ছা গল্পের নাম দোষী কে হ্যাঁ বিচার আপনাদেরই হাতে তাই শুরু করছি আজকের গল্প দোষী কে গুরুতরভাবে জখম হওয়া নগ্ন মেয়েটিকে নিজের গামছা জড়িয়ে কাছের নার্সিংহোমে নিয়ে এসেছে একজন ভ্যান চালক অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছে মেয়েটা কিন্তু রোগীর অবস্থা দেখেই নার্সিংহোম কর্মীরা পিছিয়ে যাচ্ছে এটা তো দেখে মনে হচ্ছে রেপ কেস পুলিশের ঝামেলায় পড়তে হবে ওরা ভ্যান চালককে বলে কোথা থেকে নিয়ে এসেছেন কে করলো এমন অবস্থা ভ্যান চালক বললো মাঠের মধ্যে দিয়ে ভ্যান নিয়ে আসছিলাম হঠাৎ ঝোপটির মধ্যে থেকে মেয়েটির কাঁচানি শুনে ওকে নিয়ে এলাম তখন ওরা বলে ঠিক বলছো তো নাকি নিজেই কুকৃর্তি করে এখন ভালো মানুষের মতো নিয়ে এসেছে এখানে সত্যি করে বলো তো ভ্যানচালক বললে আরে ছি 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 এমন কথা কানে শোনাও পাপ ওর বয়সী আমার একটা মেয়ে আছে ঘরে তাই ওকে ওখানে পড়ে থাকতে দেখে আর থাকতে পারলাম না ইতিমধ্যেই নার্সিংহোম থেকে ফোন দুই তিনজন পুলিশ এসে হাজির হয়েছে একজন পুলিশ বলল কী রে খুব যে সাধুকিরি দেখাচ্ছিস সত্যি করে বলবি নাকি ধোলাই দেব ভ্যান চালক একজন পুলিশের পায়ে ধরে বললে হুজুর আমার কথা বিশ্বাস করুন আমি ভোরবেলা বাড়ি থেকে বের হই ভ্যান নিয়ে এখনও কিছু মুখে দিইনি এই বাসে মুখে মিথ্যা কথা বলবো সত্যি বলছি আমি কিচ্ছু জানি না পুলিশ তখন ডান্ডা দিয়ে ওকে সরিয়ে দিয়ে বলে ও সব আমাদের দেখাতে আসবি না বুঝলি ভ্যান চালক বললে আচ্ছা আমার কথা বিশ্বাস না হলে মেয়েটির মুখ থেকেই শুনবেন আগে তো আপনারা ওকে চিকিৎসা করতে সুযোগ দিন একটু সুস্থ করে তুলুন তারপর ওর মুখ থেকে না হয় শুনবেন পুলিশ তখন কয়েকটা ছবি তুলে রাখলো ওই মেয়েটির এবং ভ্যান চালকটির ভ্যানচালককে বলল আজকে তুই থানাতেই থাকবি যতক্ষণ না সত্যি ঘটনা জানতে পারছি ততক্ষণ ভ্যানচালকটি বলে বাবু আমি দিন আনি দিন খাই আমার মুখের দিকে তাকিয়ে থাকে আমার পরিবার সংসার খরচ আর মাত্র মেয়ে তার পড়ার খরচও সব কিছুই সামলাই এই ভ্যান টেনে রোজগার বন্ধ হলে আজকে কারো মুখে ভাত জুটবে না আমাকে আটকে রাখবেন না ছেড়ে দিন দয়া করে কিন্তু কে কার কথা শোনে অসহায় মানুষের উপকার করতে গিয়ে এমন পরিস্থিতিতে পড়তে হবে বুঝতে পারিনি ওই সরল ভ্যান চালকটি অগত্যা নিরূপায় হয়েই থানায় বসে থাকতে হলো এদিকে মেয়েটির প্রাথমিক চিকিৎসা করার পরেই তাকে জিজ্ঞাসাবাদ করা হলো তার এই চরম ঘটনার জন্য দায়ীকে মেয়েটি বলল বাবু আমার এই অবস্থার জন্য ওই দায়ী আমাদের গ্রামের মরুলের ছেলে ও তার তিন বন্ধু গ্রামের মরুলের সাথে থানার পুলিশদের একটা খুব ভালো সম্পর্ক আছে পুকুরের মাছ জমির টাটকা টাটকা সবজি বাগানের ফল সব কিছুই তারা পেয়ে থাকেন কাজেই মেয়েটিকে ধমক দিয়ে বলে এই মেয়ে একদম বাজে কথা বলবি না মেয়েটি বলল আমি আমি কোনো বাজে কথা বলছি না আর কেনই বা আমি বাজে কথা বলতে যাব কোনো মেয়ে কি এসব কথা এমনি এমনি বলে পুলিশ ধমক দিয়ে বলে আরে এমনি এমনি কেন বলবো তুই টাকা কামানোর জন্য বলছিস তোকে এসব কথা বলতে কে শিখিয়ে দিয়েছে ওই ভ্যান মেয়েটি বললে না না আমাকে কেউ শিখিয়ে দেয়নি আমাকে ওরা তুলে নিয়ে গিয়ে বলতে বলতে মেয়েটি কাঁদতে শুরু করলো পুলিশ বলে তারপর তারপর কি হলো বল কাঁদছিস কেন মেয়েটি বলে ওরা ওরা আমাকে একের পর একজন করে হা আমার উপর আর বলতে পারবো না আমি পুলিশ বলল আমাদের কাছে পুরো ঘটনা বলতে হবে না হলে আমরা আর দোষীকে কীভাবে শাস্তি দেব। মেয়েটি বলল আমার উপর অত্যাচার করেছে পুলিশ বললে কীরকম অত্যাচার তোকে কি করে মারধর করেছে নাকি চুলের মুঠি ধরে টেনে নিয়ে বেরিয়েছে মেয়েটি বলল। না না সেসব কিছুই করেনি ওরা আমাকে আমার শরীরটাকে নিয়ে ছিনিমিনি করেছে পুলিশ জিজ্ঞেস করলো তাতেও ঠিক মতো বুঝতে পারলাম না পুলিশের কাছে খোলাখুলি বলতে হবে পরিষ্কার করে মেয়েটি বললে ওরা ওরা আমার সর্বনাশ করেছে আমাকে দেখে কি আপনারা বুঝতে পারছেন না এর থেকে খোলাখুলি আর কি বলতে পারি আমি পুলিশ তখন বললে আচ্ছা সে না হয় বুঝলাম তাহলে যখন ওরা তোর উপরে অত্যাচার করেছিল তখন তুই চিৎকার করিস নি কেন চুপ করে মজা উপভোগ করছিলি মেয়েটি বললে ওরা ওরা আমার মুখে বেঁধে রেখেছিল পুলিশ বলল আচ্ছা তা ওরা কতক্ষণ ধরে তোর সঙ্গে লিপ্ত ছিল পনেরো মিনিট নাকি তার কম মেয়েটি বলল আমি আমি কিছুই জানি না হয়তো মনে নেই পুলিশ বলল তোর কাছে কোনো প্রমাণ আছে যে ওই মোরলের ছেলে আর তার তিন বন্ধুরা তোকে রেপ করেছে মেয়েটি বলল আমার কাছে কোনো মোবাইল ছিল না আর থাকলেও কি আমি ছবি তুলতে পারতাম পুলিশ বলল বুদ্ধি থাকলে অনেক কিছুই হয় তা মোরলের ছেলের সাথে কি তোর কোনো চক্কর বা প্রেম ট্রেম কিছু ছিল মেয়েটি বলল না না এমনি চিনতাম স্যার ওরা হয়তো জানতো আমার বাবা মা দিদির শ্বশুর বাড়িতে গেছে আমি সন্ধেবেলায় বাবার চায়ের দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলাম ঠিক সেই সময় ফাঁকা রাস্তায় ওরা দাঁড়িয়ে কথা বলছিল পুলিশ বলল, তারপর তারপর মেয়েটি বলল তারপর ওদের মধ্যে একজন আমার সাইকেল আটকালো তারপর জোর করে ওই ঝুপড়িতে টেনে নিয়ে যায় পুলিশ বলল তাহলে তোর বাবা মা তো জানে না এখনও মেয়েটি বলল না স্যার আজকেই ফিরবে বিকেলে কিভাবে মুখ দেখাবো আমি কোন মুখে দাঁড়াবো ওদের সামনে তাছাড়া ওই ওই লোকগুলো আমাকে হুমকি দিয়েছে কাউকে কাউকে কিছু বললে আমাকে ওরা মেরে ফেলবে এমন কি আমার বাবা মাকেও নাকি মেরে ফেলবে বলেছে পুলিশ বলল তাহলে তুই কি চাস বাড়ি শুদ্ধ সবাই মরতে নাকি বাঁচতে চাস মেয়েটি বলল আমি আমি বাঁচতে চাই স্যার আমার বাবা মাকেও বাঁচিয়ে রাখতে চাই পুলিশ বলল তাহলে আমরা যেটা বলছি সেটা কান খুলে শোন আর আমরা যেটা বলবো সেটাই তুই করবি অতি তোর ভালো হবে মেয়েটি বলল আমাকে আমাকে কি করতে হবে বলুন পুলিশ বললে এখন এখন আমরা এই ভ্যান চালককে থানা থেকে এখানে নিয়ে আসছি ওর সামনে তোকে জিজ্ঞাসা করব। তোর এই অবস্থার জন্য দোষী কে তুই বলবি ওই ভ্যান চালক তোর এই অবস্থা করেছে মেয়েটি বলল ওই বাবার বয়সী মানুষটার নামে এত বড় মিথ্যার অভিযোগ এত বড় মিথ্যা কথা আমি বলতে পারবো না স্যার পুলিশ বলল তাহলে তুইও মর আর তোর বাবা মাকেও মেরে ফেল একটা কথা মনে রাখবি গ্রামের মোরলকে চটালে তোরা কিন্তু গ্রামে বাস করতে পারবি না সবাইকেই না খেয়ে মরতে হবে কিন্তু ভ্যান চালকের নামে দোষ দিলে তোরা গ্রামে বহাল তবীয়তে থাকতে পারবি উপরন্ত বেশ কিছু টাকা পাওয়ার ব্যবস্থাও করে দেব আমরা ওই মোরলের কাছ থেকে তবে হ্যাঁ মুখে পেটে থাকতে হবে মুখ খুললেই সাংঘাতিক বিপদ সেই বিপদ থেকে আমরাও তোকে বাঁচাতে পারবো না এরপর পুলিশ যথারীতি থানা থেকে ওই ভ্যান চালককে নিয়ে আসলো ফোন করে মেয়েটির বাবা মাকেও হাজির করানো হল ডাকা হলো গ্রামের মোরলকেও একজন পুলিশ অফিসার মোবাইলে সমস্ত কথা ভিডিও করার জন্য প্রস্তুত হলো এরপর একজন পুলিশ সবার সামনে মেয়েটিকে জিজ্ঞেস করলেন তোমার ওপর কে এমন অত্যাচার করেছে বলো কোনো ভয় নেই আমরা তো আছি নির্ভয়ে একদম সত্যি কথা বলবে আমরা প্রকৃত দোষীকেই শাস্তি দেব সে যেই হোক না কেন মেয়েটি একবার পুলিশের দিকে একবার বাবা মায়ের মুখগুলোর দিকে একবার ভ্যান চালকের দিকে একবার গ্রামের মোড়লের দিকে তাকিয়ে মাথা নিচু করে থাকলো পুলিশ বলল কি হলো বলো সময় নষ্ট করো না বলো কে দোষী মেয়েটি শোখ নামিয়ে ভ্যান চালকের দিকে আঙুল তুলে বলল এই লোকটি আমার সর্বনাশ করেছে এই লোকটি আমাকে ছোপের মধ্যে নিয়ে গিয়ে নির্মম অত্যাচার করেছে ওকে আপনারা শাস্তি দিন স্যার নিরীহ ভ্যান চালকের মাথায় যেন বজ্রপাত হলো একই শুনল সে যাকে সে সারাদিনের উপার্জনের কথা ভুলে গিয়ে নিজের মেয়ের মতো মনে করেছে আবার চিকিৎসার জন্য নার্সিংহোমে নিয়ে এসেছে তার কাছে সামান্য যা কিছু টাকা ছিল সেটা নার্সিং নার্সিংহোমে জমা করেছে মেয়েটির চিকিৎসার জন্য আর সেই মেয়েটি বলে কি না সেই দোষী ভ্যান চালকটি মাটিতে বসে পড়ে বলে মারে তুই কি বলছিস আমি তোকে এখানে নিয়ে এলাম তোকে বাঁচিয়ে তুললাম মৃত্যুর মুখ থেকে যে তোর জীবন ফিরিয়ে দিল তাকেই তুই দোষী বানালি পাঠকরাই এবার বলুন দোষী কে মোরলের ছেলে ও তার বন্ধুরা নাকি ওই মেয়েটি নাকি ভ্যানচালক অর্থের জোর নাকি দারিদ্রতা পুলিশ নাকি সমাজ নমস্কার আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম সকলে সুচিন্তিত মতামত জানিয়ে আমাকে বাধিত করিবেন